জেএসডি তাদের দাবিনামার মধ্যে, তাদের সংস্কার প্রস্তাবের মধ্যে দেশে বেশ কয়েকটি প্রদেশ করবার প্রস্তাব করেছেন। আমাদের যে সংস্কার কমিশন আছে, প্রশাসনিক সংস্কার, তারা বাংলাদেশে চারটি প্রদেশ করবার কথা বলেছে। আপনারা যদি সমর্থন না করেন, তার মানে কি তাদের প্রদেশ করা সমর্থন করেন না? আপনি দল করেন না, নাকি চারটা সমর্থন করেন, আরো বেশি প্রদেশ চান? এই সরকার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে বলেছে, সমর্থন করেন? এই সরকার সংখ্যানুপাতিক ভোটের কথা বলেছে, সমর্থন করেন? আপনারা নিজেরাই যদি না জানেন যে কোনটা চান কোনটা চান না, তাহলে সরকারের এত গালাগালি করবেন কেন? দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পট পরিবর্তনের পর দেশটা বদলে গেছে, এটা খেয়াল করবেন। আমরা যারা খেয়াল করি না তারা হাপিত্যেশ করব, বিভিন্ন সময় মনে কষ্ট পাবো, তাতে কিন্তু কোনো লাভ হবে না। একদিন হয়তো সকালে দেখে গেলেন সংস্কার প্রস্তাবনায় গভর্নমেন্টের অর্ডারে দেশে চারটা প্রদেশ হয়ে গেছে। আপনার কি করার থাকবে? সংখ্যানুপাতিক ভোট বোঝেন সবাই, যে পার্সেন্টেজে ভোট দেবেন, শতকরা যে হিসেবে ভোট দেবেন সেই হিসেবে আপনি সংসদ সদস্য পাবেন। এই সরকারের প্রস্তাবের মধ্যে অবশ্য এরকম নাই। তারা বলছেন দুটো কক্ষ করা হবে, নিচের যে পক্ষ কক্ষ এইটা হবে পাঁচশো সদস্য নিয়ে, এগুলো ডাইরেক্ট ভোট হবে, তিনশোটা ডাইরেক্ট ভোট হবে। আপার যে চেম্বার থাকবে একশোটা, সেইটা হবে সিলেক্টিভ বেসিসে একটা পদ্ধতির মধ্যে। এখন আপনারা সমর্থন করেন, আমিও কিন্তু নীতিগতভাবে সমর্থন করি। কেন জানেন? আমি ভোটে দাঁড়ালে অনেক ভোট পাই, আমার দলের লোকজন অনেকগুলো ভোট পায়, ওইটা যদি শতকরা হিসাব দেওয়া হয় তাহলে তিন চারটা এমপি আমি পেতেও পারি। কিন্তু এখন যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে ভোটে আমি একটাও জিতব না, কিন্তু তারপরেও আমি ওটা সমর্থন করছি না। কেন? আপনি বোঝেনই না, আমার বক্তৃতায় হাত তালি দিবেন কেন?
ঘটনা যেটা ঘটছে সেটা আপনার পক্ষে যায় কি বিপক্ষে যায় তাই বোঝেন না, কেবল আবেগ দিয়ে হইচই করে স্লোগান দিয়ে জিতে যাবেন মনে করেন? জাসদের মতো মিছিল কয়টা পার্টি করেছে? জাসদের মতো নতুন নতুন স্লোগান বাংলাদেশে কয়টা পার্টি বের করেছে? জাসদ আজকে বাংলাদেশের বড় পার্টি না। স্বাধীনতার পরে মানুষ মনে করত আওয়ামী লীগ যাবে, জাসদ আসবে। আমি তো জাসদ করতাম তখন, এখন মানুষ ভাবে। এই জন্য বলি, আবেগ স্লোগান দিয়ে রাজনীতি জিততে পারবেন না। এই আলোচনা যদি আমি করতে যাই তাহলে অনেক লম্বা হবে, করা যাবে না, সময় নেই। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন এই আলোচনাই দরকার। বিশাল একটা জনসভা করে, তাতে কিচ্ছু আসবে যাবে না। আগামী দিন হচ্ছে ভোটের দিন। আপনাদের কি মনে হয় ভোট হবে? ইনশাল্লাহ হবে। অনেকক্ষণ সময় হয়ে গেছে, সবাই কথা বলেছি। আমি জানি আমার এখন এই কথাগুলো আপনাদের মাঝে মাঝে ভালো লাগলেও ধৈর্যের মধ্যে যাবে না, আমি সংক্ষেপ করবার চেষ্টা করব। কিন্তু যেইটুকু বলছি সেইটুকু বলার মতো ধৈর্য যদি না থাকে, যখনই সেটা মনে করব তখনই কথা বন্ধ করে চলে যাব। কারণ এটা আমার আপনার বাঁচা মরার প্রশ্ন, আমাদের দেশের বাঁচার প্রশ্ন। আমি আপনাদের আবার জিজ্ঞেস করছি, বিশাল জনসভা করেন, তাতে করে আপনার ভাগ্যের বদল এখন হবে না। দেশ যদি বদলাতে হয়, সামনে নির্বাচন আসছে, ওই নির্বাচনে আপনাকে একটা কিছু করতে হবে। কি করতে পারবেন? এই যে পাঁচ আগস্টের পরিবর্তন হলো, তারপরে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড নাই, মিরপুর বাস স্ট্যান্ড নাই, গাবতলী বাস স্ট্যান্ড নাই। নাই মানে কি? ওখানে যারা যারা দখল করেছিল ওরা নাই, কিন্তু নতুন লোক গেছে না? কারা গেছেন চেনেন না? এইটা ছিল আমাদের লক্ষ্য, যাতে আমরা দেশ পরিবর্তন করে এই দখলদারিত্ব কায়েম করব। চাঁদাবাজি কিরকম হয় শুনলেন না? দুই টাকার একটা তরি তরকারি ঢাকায় আস্তে আস্তে পঞ্চাশ টাকা দাম হয়ে যায়। কি সংস্কার করবেন? আমার জানি যদি না বাঁচে, পেটেই যদি খাবার না যায়, সংস্কার দিয়ে কি ধুয়ে খাবো নাকি? আমার দরকার জীবন মানের পরিবর্তন। একটা বিল্ডিং যখন আমি সংস্কার করি কেন? যদি টাকা থাকে সুন্দর রং করি, ভালো করে প্লাস্টার করি, সুন্দর করে ডিজাইন করি, কেন? ওই বাড়িতে থাকতে যাতে ভালো লাগে, প্রাণ ভরে বাতাস নিতে পারি, পেট ভরে খেতে পারি, জীবনটা উপভোগ করতে পারি। জীবন তো উপভোগের জিনিস।
জীবন কি ফালতু জিনিস? সেই জীবন উপভোগ করবার জন্য আপনি মনে করেন আমি যে সমাজের মধ্যে বাস করি, যে দেশের মধ্যে বাস করি, সেই সমাজ এবং দেশের বদল দরকার। সংস্কার তারই নাম। এটা কোনদিন শুরু হয়েছে জানেন? যেদিন থেকে মানুষ পৃথিবীতে আসছে সেই দিন থেকে মানুষের সংগ্রাম এবং সংস্কার শুরু হয়েছে, এবং যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন পর্যন্ত সংগ্রাম থাকবে। জীবনকে আরো উন্নত করতে, জীবন যাপন আরো উন্নত করতে, এটার কোনো শেষ নাই। এটার যেমন শুরু নাই, এটার তেমন শেষ নাই। অতএব কেউ যখন বলেন এই এতটুকু সংস্কার করে তারপরে নির্বাচন, এগুলো একেবারে বোগাস কথা। আপনি কি চান? সংস্কার করবেন মানে কি চান? আপনি তো নিজেরা ভালো করে জানেন না বলছেন। যেই সমস্ত প্রস্তাবগুলো দেওয়া হয়েছে তার মধ্যে পরিবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, রাজি আছেন আপনারা? দেখেন, পনেরোটা কমিশন করা হয়েছে, পনেরোটা কমিশন প্রস্তাব দিচ্ছে সরকারের কাছে। এই প্রস্তাবগুলো যখন সরকারের কাছে গেল, তারপরে এবং তার আগে প্রফেসর ইউনূস বললেন আমি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করব, জোর করে কোনো কিছু চাপিয়ে দেব না। জাতীয় ঐক্যমত্য মানে কি? একটি প্রশ্নে সমগ্র জাতীয় ঐক্যবদ্ধ। কিরকম করে বুঝবেন? যতগুলো দল এই সংস্কার প্রক্রিয়ায় অংশ নিচ্ছে তারা সবাই বলবে হ্যাঁ এটা আমরা একমত আছি। বাংলাদেশে যতগুলো দল আছে কয়টা ব্যাপারে এরকম ঐক্যবদ্ধ হবে? তার জন্য ডেকে ডেকে প্রফেসর ইউনূস যদি কথা বলেন, বিএনপি কোনোদিন সংখ্যানুপাতিক ভোট মানবে? সংখ্যানুপাতিক ভোট মানলে ওরা কত পার্সেন্ট ভোট পায়? চৌত্রিশ, পঁয়ত্রিশ, এবার নয় বাড়িয়ে মনে করেন চল্লিশ, তার মানে তিনশোটা আসন থাকলে সে পাবে একশো বিশ, কিন্তু এমনি পদ্ধতির ভোট হলে সে পাবে হয়তো আড়াইশো মনে করে। তাহলে ও মানবে কেন? ওকে আপনি বোঝাবেন যে ভাই একটু মানো, গায়ে পিঠে হাত দেবেন, যুক্তি দেবেন, ও মানবে? এই ঐক্যমত্য হবে না। এই ঐক্যমত্য খালি এইখানে না, দল আছে তারা বলবে সংবিধান বদল করে দাও, বলছে না নতুন সংবিধান আনো। নতুন সংবিধান মানে কি? ইসলামী কনস্টিটিউশন নিয়ে আসা। আপনি ইসলামী শাসনতন্ত্র চান, সেকুলার কনস্টিটিউশন চান, দুই পক্ষ মিলবে কোনোদিন? আচ্ছা আমি বলি ভাই, এত তর্ক আর এত কাউতাল করার দরকার কি? আমরা তো লিখে দিয়েছি না, আমরা কি কি চাই লিখে দিয়েছি না? ধরেন বিশটা দল দুই হাজার প্রস্তাব দিয়েছে, ডক্টর ইউনূস তার টিমকে বসে দিক, কতগুলো জিনিস কমন, দশটা প্রস্তাব যদি কমন থাকে এই দশটার উপর সংস্কার হবে, ভোট দিয়ে দেবে। বসাবসির তো দরকার লাগে না। জি, সংক্ষিপ্ত করুক, দীর্ঘ করুক, যদি দুইশো প্রস্তাবের মধ্যে একশো পঞ্চাশটাতে সহমত থাকে তাহলে একশো পঞ্চাশটা করবে। আমার কাছে যদি বলেন, আমি বলি আমাদের দেশে এত ঝগড়াঝাটি, কেউ কাউকে দেখতে পারে না, এক দল আরেক দলের চায়ের দাওয়াতে যেত না। এখন তো পরিস্থিতি একটু বদলেছে, আগে কেমন ছিল বোঝেন, মনের ভেতরে ওই বিষ এখনো আছে। এই কারণে আমাদের ঐক্যমত্য হবে খুবই কম। একটা হতে পারতো সরকার সরাসরি নির্দেশ দিত এই এই ব্যাপারে আমি চেঞ্জ করে দিলাম, আগে হয়েছে না? মার্শাল ল করবার পরে কনস্টিটিউশন বাতিল করে দিয়েছে, নতুন কনস্টিটিউশন দিয়েছে, কনস্টিটিউশন অনেকগুলো ধারা বদলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছে, রাষ্ট্র ধর্ম যুক্ত করেছে। এগুলো কোনো সমস্ত দেশের মানুষের ঐক্যমত্যের ভিত্তিতে হয়নি। এখন আপনি ঐক্যমত্যের ভিত্তিতে করবেন, কারণ আপনি ডেমোক্রেসিতে বিশ্বাস করেন, তাই তো? তা যদি হয় তাহলে আমি যে পদ্ধতিতে বললাম, এখানে একটা কথা আছে, ভোটটা ঠিকঠাক মতো হবে তো, আমি ভোট দিতে পারবো তো, পুলিশ থেকে আমারটা কেড়ে নেবে, পুলিশ যেরকম করে এতদিন তো দেখেছে, জালিম যদি কাউকে বলে ওর নাম পুলিশ। সাধারণ লোক রাস্তা দিয়ে যাচ্ছে, পুলিশের টাকা দরকার, ডেকেছে বেটার দিকে, ওই মানুষ বোঝে কেন কি জন্য টাকা চায়, টাকা যদি না দিস তাহলে ইয়াবার ট্যাবলেট ভেতরে ঢুকিয়ে দেবে। ওই পুলিশ দিয়ে ভোট করতে পারবেন? গতবারে ভোটের দিন আগের রাত্রে ভোট করে ফেলেনি যারা, সেই তো পুলিশ যারা এইবারে ভোট করলো আমি দাবি, এই পুলিশ দিয়ে ভোট করতে পারবেন? পুলিশ ব্যবস্থা বদলাতে হবে, আর্মি কি বলে পুলিশ ব্যবস্থার সাথে সাথে গণপ্রশাসন যেটা সেটা বদলাতে হবে। আর সমস্ত লেভেলে লোয়েস্ট লেভেল পর্যন্ত আপনাকে সংস্কার করতে হবে নির্বাচন কমিশনে, যাতে যার যেখানে ইচ্ছা সেখানে ভোট দিতে পারে। এই কটা হলেই তো ভোট হয়, করা যায় না? সেটা করেন, সেটার দাবি তোলেন, এবং সেই নিয়ে যদি দাবি তোলেন স্যাটিসফ্যাক্টরি হন যে হ্যাঁ এই এই করলে আমি সন্তুষ্ট আছি, তাহলে ভোট করেন। এবং সেই ভোটে কে জিতবে? ধরেন মিস্টার বি, মিস্টার বি ভোটে জিতলেন, জেতার পরে উনি বললেন এখন সংবিধান সম্মত পথে, গণতন্ত্রের পথে, সংসদীয় গণতন্ত্রের নিয়ম অনুযায়ী আমি দেশ চালাবো, মেজরিটি মাইনরিটির ভিত্তিতে দেশ চলবে। আপনার কথা চলবে? আপনি কটা ভোট পেয়েছেন, আপনার কটা কি আছে, সিট আছে? আমরা ওই জন্যও আবার জাতীয় ঐক্যমত্যের কথা বলি। কিন্তু খেয়াল করবেন, আপনি সংসদীয় গণতন্ত্র বলছেন, আবার একই সাথে ঐক্য বলছেন, এই ঐক্য কোনদিন হবে? প্রফেসর ইউনূস হঠাৎ করেই কথা চালু করলেন, আমরাও সবাই বলতে শুরু করলাম জাতীয় ঐক্য গড়ে তোলো। আরে আগরতলাতে যখন আমার এম্বাসি, আমার হাই কমিশন আক্রমণ করে, তার বিরুদ্ধে সমগ্র জাতি তো এমনি ঐক্যবদ্ধ আছেই। বাংলাদেশের একশো টাকা মানুষ মাটি ভারত দখল করে দেখুক, বাংলাদেশের সমস্ত মানুষ যুদ্ধ করবার জন্য তৈরি হয়ে যাবে।
কিন্তু কিন্তু ভোট কিরকম করে হবে সেই ব্যাপারে জনগণ ঐক্যবদ্ধ হবে কি? আপনি পাঁচজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, পাঁচজন ক্যান্ডিডেটকে পাঁচশত মানুষ পাঁচভাবে ভোট দেবে, আপনি বলবেন নাকি যে ঐক্যবদ্ধভাবে ভোট দেন? যখন ভোট আছে তখন জাতীয় ঐক্য টৈক্য কিছু নাই। হ্যাঁ আছে, ভোট করি যাই করি, এখনই যদি আমার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আঘাত আসে তাহলে আমি এক। এখনই যদি আমার জাতীয় স্বার্থের প্রতি, আমার জাতীয় অর্থনীতির প্রতি কোনো আঘাত আসে, যদি আমার পানি বন্ধ করে দেয়, আমার বিদ্যুৎ বন্ধ করে দেয়, আমার ন্যায্য অধিকার কোনো বিদেশি রাষ্ট্র নিয়ে যেতে চায়, তখন জাতি এক হবে। সেটা একটা কথা। একটা বড় ঘূর্ণিঝড় হলো, সমগ্র জাতি মিলে সেই ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত মানুষদের রক্ষা করবার জন্য যাব, সেটা একটা কথা হলো। কিন্তু তার মানে এইটা নয়, কোনোভাবেই নয় যে সমস্ত জাতি এক হয়ে একইভাবে কথা বলবে। আর এই কারণেই যতগুলো প্রস্তাব আসছে এই প্রস্তাবগুলোর মধ্যে খুব কোনো একটা মিল হবে না। তাহলে কিভাবে হবে? আমি আবারও বলি, আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে মেজরিটি যারা একমত হয়েছে প্রস্তাবের ব্যাপারে ঐক্যমত্য, সেইটুকুই ঐক্যমত্য হবে, বাকিটা যার। তাহলে বড় দলগুলো যদি তারপরে জালিম হয়ে যায়, আপনি বাঁচবেন কিভাবে? এই জন্যই আমি বলি, আমরা করেছি না একটা জোট, গণতন্ত্র মঞ্চ। আচ্ছা, এরকম পারা যায় নাকি? খালি ওরাই আছে নাকি আমরাও আছি, বলা যায়? বুঝেননি কথা? মাঠে, নির্বাচনের মাঠে শুধু ওরাই আছে তা নয়, আমরাও আছি, বলা যায়? গায়ের জোরে বলবেন নাকি? থাকতে তো হবে, থাকতে তো হবে। সেই থাকার মতো করে বলতে পারবেন? কাজ যদি করতে তাহলে এখন খেয়াল করেন, এমন কিছু করতে হবে মানুষ মনে করবে না বিকল্প আছে, বাঁচার পথ আছে, আঁকড়ে ধরবার মতো কোনো শক্তি আছে, আমি কারো কাছে মাথা নত করবো না। বলেছেন আপনারা, আমরা এই ডক্টর ইউনূসকে এনেছি। আজকে ইয়ে বললো, সালাম বললো, বলে না, প্রায় সময় তারা বলে। আচ্ছা, ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতায় এনেছি? আজকে পত্রিকা পড়েছেন কেউ? ইত্তেফাক পড়েছেন? পড়ে দেখেন ডক্টর ইউনূস বর্ণনা দিয়েছেন কিভাবে উনি অপারেশনের পরে হসপিটালে বেডে শুয়ে আছেন, তখন তাকে ফোন করা হলো এবং তারপরে কি কি হলো। আচ্ছা, কয়েকটা ছাত্র অনুরোধ করলো আর উনি রাজি হয়ে গেলেন। এখন ওনার কিন্তু পলিটিক্স ভালো লাগে না, এখন ওনার রাজনীতি করতে ভালো লাগে না। বারে বারে আমরা বলছি এত সমস্যা, সবাইকে ডাকেন। ওই যে তিতুমীর কলেজ ধর্মঘট করেছে, বলেছে আচ্ছা তোমাদের বিশ্ববিদ্যালয়ে দিয়ে দেবো। ছাত্র মিছিল করে গিয়ে শিক্ষা উপদেষ্টা রুমে ঢুকে গেছে, বলেছে আচ্ছা তোমাদের পরীক্ষা দিতে হবে, যাও অটো পাস।
এর আগে একজন উপদেষ্টা ছিলেন, নাম মনে আছে আপনাদের? দায়িত্ব নেবার ছয় ঘন্টার মধ্যে তেরো জন সেক্রেটারি বদলে দিয়েছেন। সবগুলো সবগুলো সেক্রেটারি সাপের মতো তেরা বেঁকা ছিল, দড়ির মতো সোজা হয়ে গেছে। একটা মানুষ। আমি বলি, এরা মাঝে মাঝে বলে যে তো রাজনীতির কোনো অভিজ্ঞতা নাই। তো জিয়া রহমানের কি অভিজ্ঞতা ছিল রাজনীতি? এরশাদ সাহেবের কি অভিজ্ঞতা ছিল রাজনীতি? তারা এত বছর ধরে দেশ শাসন করলেন কেমনে? এবং জিয়া রহমান এখনো এত নিরঙ্কুশ কি বলে জনপ্রিয়তা লাভ করছে কিরকম করে? আর ইনি ছয় মাসেই ক্লান্ত। তারপরে বলছে ছাত্ররা এত ত্যাগ করেছে, জীবন দিয়েছে, ওরা এখন যুদ্ধ শেষের প্রাপ্য চায়। মানে আমি যে ভাষা বললাম তা না, বলেছে এখন বাংলাদেশে কি হয় সেখানে তারা অংশ নেবে না। তার মানে কি? মুক্তিযুদ্ধ হয়েছে, ছাত্ররা কোনো ক্ষমতার ভাগ চায়নি। উনসত্তরের লড়াই হয়েছে, ভাগ চাইনি। বাহাত্তর ভাষা আন্দোলন হয়েছে, ভাগ চাইনি। এত বড় মানুষ, সারা দুনিয়ার মধ্যে এত বিখ্যাত, উনি এমন করে কথা বললেন যেন ক্ষমতায় তাদের একটা জন্মগত অথবা ছাত্র বলেই তাদের অধিকার আছে এবং তাদের জন্য কতগুলো আসন রাখতে হবে সেই কথাও বলছেন, সংরক্ষিত আসন। উনি বলেছেন কি, আমি এই যে ছাত্রগুলো করছে আমার ভয় হয় এরা হয়তো শেষ পর্যন্ত আমাদের দেশের রাজনীতির গড্ডালিকায় গিয়ে নষ্ট হয়ে যাবে। তার মানে দেশে যে রাজনীতি চলে তাকে উনি নষ্ট রাজনীতি মনে করেন? আরে ভাই, ওইটা তো পচে গেছে না গেছে, ওদের গালাগালি করি কেন? আমাদের ছেলেদের মতো তাদের আমরা ভালো করতে চাই, ভালোই বলেন। কিন্তু উনি যে বললেন ওরাই আমার নিয়োগকর্তা, তো চাকরি ওরা দিলে উনি তাদের কথা শুনবে না আমার কথা শুনবে? কিরকম কথা বলেন এত বড় বড় মানুষ। বললেন আমি তাদেরকে রাজনীতির জন্য সুযোগ করে দিতে চাই। আপনি সুযোগ করে দেবেন কি? প্রোটোকল দেবেন, গাড়ি দেবেন, হেলিকপ্টার দেবেন, মাল পাঠিয়ে দেবেন নাকি? কি সুযোগ দেবেন কি? তার কোনো সংবিধানের বাইরে গিয়ে সুযোগ সুবিধা দেওয়ার ক্ষমতা আছে? উনি বলেন কেন? তাহলে এই গভর্নমেন্ট নিরপেক্ষতা তো হারিয়েছেন, এটাই ঠিক। এই বিপদের মধ্যে এই রকম একটা সংকেতের সময় দাঁড়িয়ে আমি আপনাদের শুধু অনুরোধ করব, মেহরবানি করে অন্তত প্রতিদিন পত্রিকার খবরগুলো পড়েন, দেখেন কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, রাজনীতি কোন দিকে যাচ্ছে। একটা সেমিনার করলাম খালি দলের নাম ফোটাবার জন্য, ওই নাম ফেটেই যাবে, ওটা ফুটে লাভ হবে না। এখন রাজনীতির এমন একটা জায়গায় আসছে যেই জায়গাতে আপনি যদি বুঝে শুনে ঠিকই বুদ্ধিবৃত্তির মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্ত দিয়ে সঠিক পরামর্শ দিয়ে জাতিকে এগিয়ে নিতে না পারেন, তাহলে এটা যেদিকে যাওয়ার সেদিকে যাবে, কিচ্ছু করতে পারবে না। আজকে বহু লোক পাবেন যারা বলবে এই অভ্যুত্থানের যে লক্ষ্য ছিল সেটা ব্যর্থ হয়ে গেছে। ছয় মাসে এমন কোন সংস্কার হয়েছে?
এইবার আমি ভালো কথা দেখছি, যেমন ধরেন বলছে হাইকোর্ট সার্কিট বেঞ্চ সমস্ত ডিভিশন হেডকোয়ার্টার নিয়ে যাবে, ভালো আছে না? কেউ ভালো করে খেয়ালই করেননি, তাহলে সংস্কার আন্দোলন কি করছে? আমি আবার বলি, কোন রাজনৈতিক দলের কর্মী যদি হন তাহলে আপনাকে এটা জানতে হবে কি কি প্রস্তাব আসছে, কি কি হতে পারে, আমি কি কি বলতে পারি। আবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, হাইকোর্ট বিভাগের সার্কিট বেঞ্চ প্রত্যেকটা বিভাগে যদি একটা করে যায়, ভালো হবে না খারাপ হবে? আপনাদের জানতে হবে। এবং ওই পর্যন্ত আমরা বলছি যে ডক্টর ইউনূসকে, ইউনূসের সরকারকে আমরা সমর্থন করছি যে এই সিদ্ধান্তগুলি ভালো দিচ্ছেন, কিন্তু যে সিদ্ধান্তগুলো বিতর্কিত, যেটা মনে করছি ক্ষতিকর, তার বিরুদ্ধে আমাদের লড়াই আসে। সেই লড়াইটাও বুদ্ধিবৃত্তিক, বুঝিয়ে বুঝিয়ে যুক্তি দিয়ে মানুষকে কনভিন্স করে আমাদের পক্ষে, কারোর সাথে ঝগড়া করে নয়। কেউ যখন জাতীয় ঐক্য বলে, যখন সমঝোতা বলে, তখন আমি বলি এই সময় এই নয় মেজাজ দেখাবার। এখন গণতন্ত্র এইটা বলে না যে ও আমার ছোট, আমার কথা শুনতেই হবে, ছোট যদি ঠিক বলে তাহলে তাই শুনতে হবে। গণতন্ত্র মানে মেজরিটি মাইনরিটি, যে সংখ্যাগরিষ্ঠ তার কথা মানতে হবে। আপনি যদি মনে করেন আমি সিনিয়র লোক, আমার কথায় সম্মান করলো না, এটা সম্মান করার ব্যাপার গণতন্ত্রের মধ্যে নেই। কি সম্মান করবে? গণতন্ত্র বলে নাকি সিনিয়ররা উঠলে তুমি উঠে দাঁড়াবে? বলে না। গণতন্ত্র বলে সবারই অধিকার আছে কথা বলবার, কারো অধিকার খর্ব করা যাবে না, কিন্তু মেজরিটি যা বলবে সেইটা শুনতে হবে। খেয়াল করবেন, আমরা যে সংস্কার করছি সেই সংস্কার মেজরিটি মাইনরিটির ভিত্তিতে করছি না। বিএনপি বলছে সংস্কার যদি করতে যান তাহলে সমস্ত প্রস্তাব পার্লামেন্টে নিয়ে এসে, তার মানে এখন যে সংস্কার প্রক্রিয়া চলছে এগুলো বিএনপি চায় না, বন্ধ করতে চায়, চাইতেই পারে তারা, তাদের ওই যুক্তি আছে। কারণ আপনি এখানে বলছেন যত প্রস্তাব আসবে জড়ো করতে থাকো, জড়ো করতে থাকো, জড়ো করতে থাকো, তারপরে সবাইকে ডাকো, ভাই কি হয়েছে বলেন তো। ডক্টর ইউনূসের কথায় বিএনপি চেঞ্জ করবে তার সিদ্ধান্ত? এই তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তী সরকারের কথায় কোনো রাজনৈতিক দল তার মূল রাজনীতির পরিবর্তন করবে? এটা না বোঝার তো কিছু নাই। তাহলে অন্তর্বর্তী সরকারের অতখানি বিজ্ঞতা, অতখানি প্রাজ্ঞতা থাকা দরকার ছিল। তারা রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম থেকে কথা বলতে থাকতেন, এই এই ব্যাপারে আমি দ্বন্দ্ব দেখছি, এই এই ব্যাপারে সমস্যা দেখছি, কি করা যেতে পারে বলেন। ডক্টর ইউনূস ডাকলে কোন রাজনৈতিক দল তার ডাকে সাড়া দিত না বলেন? কিন্তু আমরা সেরকম করে, আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই দেশের মানুষ এত ভালো, কিন্তু নেতৃত্ব বারে বারে এমন ভুল করছে যে জাতি উঠতে উঠতে পড়ে যাচ্ছে। এখন এটাই আপনাদের দাঁড়াবার সময়। যখন জাতি উঠতে চায় তখন তাদের সাথে সাথে আপনি ওঠেন, দরকার লাগলে বেশি উপরে উঠে তাকে টেনে উপরে তোলেন। যদি তুলতে পারেন তাহলে দেশ বাঁচবে, না হলে দেশ আবারও ডুবতে পারে। কথা শেষ করছি, কথা শেষ করছি। আমার কথা আরো কিছু বলার ছিল, কিন্তু মনে হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে ধরেন আমরা বলি সরকার ব্যর্থ হোক, তা আমরা চাই না, সরকারের সাফল্য দেখাতে পারবেন ছয় মাসে। আমি জিজ্ঞেস করলাম সফলতা কি, বললেন জিরো। সব কিছু বাড়ে, রোড বাড়ে, ট্রাফিক জ্যাম, জিনিসপত্রের দাম কিছু করতে পারে না। কিন্তু আমাদের বিপদ, এই সরকার যদি ব্যর্থ হয় নতুন সরকার কোথায় পাবে? এই সরকার না থাকলে এখন এরপরে মার্শাল ল ছাড়া তো পথ দেখি না। যারা মনে করছেন যে এই সরকার চলে যাওয়ার পরে একটা নিরপেক্ষ সরকার আসবে, নিরপেক্ষ সরকার মানে এমন নিরপেক্ষ যে বাকিদের কোনো পক্ষই রাখতে দেবে না। অতএব এই জন্যই আমাদের সাবধান থাকা দরকার। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সময়টা বড় সংকটময়, মাথা যত ঠান্ডা রাখা যায়, যত বেশি পরস্পরকে বোঝাপড়া করা যায়, যত বেশি অন্যকে জানা যায়, সেই চেষ্টা করতে থাকেন। ধাক্কাধাক্কির সময় নয়, রাগারাগির সময় নয়, মারপিট করবার সময় নয়, বুদ্ধি দিয়ে, হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে সমগ্র জাতিকে জয় করবার সময়। ভালো থাকবেন, খোদা হাফেজ।